ও বদ্দারে, সমাজ নেতা বানাইলা হারে? ও বদ্দারে, সমাজ নেতা বানাইলা হারে? জনগণর জায়গা হদিন দহল গরি রাইক্কে বেগিন। জনগণর জায়গা হদিন দহল গরি রাইক্কে বেগিন। প্রতিবাদ গইল্লে যহন জুলুম গরে তহন। ও বদ্দারে, সমাজ নেতা বানাইলা হারে? ও বদ্দারে, সমাজ নেতা বানাইলা হারে? মসজিদর সভাপতি অ গিয়ে গই কুটিপতি, মসজিদর সভাপতি অ গিয়ে গই কুটিপতি। মসজিদর ইমাম সাবর বেতন বাকি হত বছর, বেতন চাইলে সঁরি যার, আবার চাইলে মাইত্তো চার। ও বদ্দারে, সভাপতি বানাইলা হারে? ও বদ্দারে, সভাপতি বানাইলা হারে? সমাজর মানুষ বেগ্গুন এক অইয়েরে চঅনা হদুন, সমাজর মানুষ বেগ্গুন এক অইয়েরে চঅনা হদুন, জুলুম যাইবো হডে ধাই, নেতাও যাইবো ফালাই। ও বদ্দারে, সমাজ নেতা বানাইলা হারে? ও বদ্দারে, সভাপতি বানাইলা হারে? সইত্য হতা হই যহন বিচার যাই ঘরত তহন, সইত্য হতা হই যহন বিচার যাই ঘরত তহন, তোঁয়ার ফুয়ায় কি হর চঅ, তারে এক্কানা বুঝাই হঅ। ও বদ্দারে, সমাজ নেতা বানাইলা হারে? ও বদ্দারে, সভাপতি বানাইলা হারে? জনগণর জায়গা হদিন দহল গরি রাইক্কে বেগিন। জনগণর জায়গা হদিন দহল গরি রাইক্কে বেগিন। প্রতিবাদ গইল্লে যহন জুলুম গরে তহন। ও বদ্দারে, ও বদ্দারে, সমাজ নেতা বানাইলা হারে? ও বদ্দারে, সভাপতি বানাইলা হারে?